বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রিয়েলিটি শোয়ে নাম লেখানোর কারণেই রোশনাইয়ের চাকরি চলে যায়। রোশনাইয়ের গুরুজি রুদ্রপ্রতাপ রোশনাইকে নিজের বাড়িতে নিয়ে আসেন। গুরুজির ওয়াইফ দরজা খুলতেই গুরুজি রোশনাইকে নিয়ে ঘরে প্রবেশ করেন। গুরুজি রোশনাইকে বলেন, রোশনাই, এটা আমার বাড়ি, এখন থেকে এই বাড়িকে তুমি নিজের বাড়িই মনে করবে। রোশনাই গুরুজির এমন কথাই দারুণ খুশি। তখনই গুরুজির ওয়াইফ গুরুজিকে বলেন, রুদ্র, এই মেয়ে কে? গুরুজি বলেন, ও, এটা আমার স্টুডেন্ট, ওর নাম রোশনাই, আর Roshnai meet my wife Pallavi. Roshnai হাসি মুখে গুরুজির ওয়াইফকে নমস্কার করে, কিন্তু গুরুজির ওয়াইফের মুখে বিরক্তির ছাপ। পল্লবী গুরুজিকে বলে, তুমি আবারও সেই একই কাজ করলে? কথাটা শুনে রোশনাইয়ের মুখের হাসি মিলিয়ে যায়। পল্লবী গুরুজিকে বলে, তুমি কেন ওকে বাড়িতে নিয়ে এসেছো? তুমি তোমার ছাত্রীকে কেন বাইরে রাখতে পারলে না? গুরুজি বলেন, বেচারির কাছে থাকার কোনো জায়গা নেই, খুব বিপদে পড়েছে, সেজন্যই তো ওকে এখানে এনেছি। মাত্র কয়েকটা দিন, কয়েকটা দিন এই বাড়িতে থাকতে দাও, তারপরে ওইখান থেকে চলে যাবে। পল্লবী বলে, রুদ্র কয়েকটা দিন পর যদি থাকার ব্যবস্থা করতে পারে তাহলে এখন কেন পারছে না? কথাটা শুনে রোশনাইয়ের মন খুব খারাপ হয়ে যায়। গুরুজির ওয়াইফের সাথে রোশনাইয়ের প্রথম দেখা, আর প্রথম আলাপেই তিনি রোশনাইয়ের প্রতি বিরক্ত, যেটা দেখে রোশনাইয়েরও মন খুব খারাপ। পল্লবী গুরুজিকে বলে, পুরো শহরে এই মেয়ের থাকার কোনো জায়গা পেলে না তুমি, আর এই মেয়ে তোমাকে বলছি, তুমি রুদ্রকে কতদিন হলো চেনো? হ্যাঁ, কতদিন ধরে চেনো বলো? ও বলার সাথে সাথে তুমি এই বাড়িতে চলে এলে। গুরুজি বলে, পল্লবী, তুমি যেটা জানো না সেটা নিয়ে প্লিজ রিয়াক্ট করো না, তুমি ওর সম্পর্কে কিছুই না জেনে এই ধরনের কথা বলছো। পল্লবী বলে, আমি কিছু জানতে চাই না আর কিছু শুনতেও চাই না, এই ধরনের মেয়েকে আমি এই বাড়িতে রাখবো না, ব্যাস। রোশনাই বলে, গুরুজি প্লিজ আপনি কোনো চিন্তা করবেন না, আর ম্যাম আপনি প্লিজ রাগ করবেন না, আমি এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাচ্ছি। গুরুজি বলে, না রোশনাই, তুমি কোথাও যাবে না। গুরুজি আরো একবার রোশনাইকে এই বাড়িতেই থাকতে বলেন, কিন্তু রোশনাই কি করবে যেখানে গুরুজির স্ত্রী চাইছেন না রোশনাই এই বাড়িতে থাকুক। গুরুজি রোশনাইকে বলে, রোশনাই, এটা তোমার ম্যাডামের একার বাড়ি নয়, এটা আমারও বাড়ি, তাই এই বাড়িতে আমার গেস্ট আসবে, তারা থাকবে। পল্লবী বলে, ঠিক আছে বেশ, এই বাড়িতে হয় এই মেয়ে থাকবে নয়তো আমি থাকবো। এই কথা শুনে রোশনাই বেশ ভালোভাবেই বুঝে যায় গুরুজিৎ আর তার স্ত্রীর মাঝে সম্পর্কের বোঝাপড়া ভালো নয়। রোশনাই পল্লবীকে বলে, ম্যাম আপনি কেন এখান থেকে চলে যাবেন? এটা আপনার বাড়ি, আপনি এখানে থাকবেন, আমি এখান থেকে চলে যাচ্ছি। পল্লবী রোশনাইকে বলে, তুমি কতদিন ধরে রুদ্রকে চেনো? রোশনাই বলে, ম্যাম বেশি দিন হলো চিনি না, আমি মুম্বাই এসেছিলাম চাকরি করতে, আর গুরুজি ট্রেনিং দিতে ওখানে গিয়েছিলেন। আমি গুরুজির দেখাশোনার দায়িত্বে ছিলাম, গুরুজির জন্য খাবার বানানো, গুরুজির ঘর গুছিয়ে দেওয়া, মানে গুরুজির কেয়ারটেকারের কাজ করতাম। পল্লবী বলে, দুই সপ্তাহ ধরে তোমরা একে অপরকে চেনো, আর এরই মাঝে এই লোকের হাত ধরে তুমি এখানে চলে এলে, মানুষটা তো খারাপ মানুষও হতে পারতো, তখন তুমি কি করতে?
কথাটা শুনে রোশনাই অবাক হয়ে যায়। গুরুজির স্ত্রী এ কোন ভাষায় রোশনাইয়ের সাথে কথা বলছে? পল্লবী রোশনাইকে বলে, এই পৃথিবীতে তোমার কি মা বাবা নেই নাকি তোমার কেউই নেই? রোশনাই বলে, আমার কেউ নেই, আমি এই মুম্বাইয়ে চাকরি খুঁজতে এসেছিলাম আর আমার চাকরিটা চলে গেছে, তাই তো গুরুজি আমাকে সাহায্য করতে চেষ্টা করছেন। পল্লবী তখন গুরুজির দিকে তাকিয়ে বলে, বাহ, তাহলে তো সোনাই সোহাগা। গুরুজি বলেন, এটা আমার ঘর পল্লবী, আমার অতিথিরা কি এখানে আসতে পারে না? পল্লবী বলে, না আসতে পারে না। এটা শুনে গুরুজি রোশনাই দুজনেই অবাক হয়ে যায়। পল্লবী গুরুজিকে বলে, যদি তোমার মেহমান একজন যুবতী মেয়ে হয় তবে তো এই ঘরে তাকে আমি থাকতে দেবই না। গুরুজি বলেন, কেন, মেয়েটি কি আমার বোন হতে পারে না? পল্লবী বলে, শোনো, এসব ফালতু জ্ঞান দেওয়া বন্ধ করো, আর তোমাকে বলছি এই ঘরে তোমার কোনো জায়গা নেই, তুমি এক্ষুনি এই ঘর থেকে চলে যাবে। এই কথা শুনে রোশনাই খুব কষ্ট পায়। রোশনাই আবারও ঘর ছাড়া, এখন রোশনাই কোথায় যাবে? গুরুজি পল্লবীকে বলেন, ঠিক আছে ঠিক আছে, রোশনাই এই ঘর থেকে চলে যাবে, আজকের রাতটা তো ওকে এখানে থাকতে দাও। পল্লবী, আমার কথাটা শোনো, আমি কাল রোশনাইয়ের জন্য অন্য একটা চাকরির ব্যবস্থা করব, আর তারপরে রোশনাই বাড়ি থেকে চলে যাবে। পল্লবী, তুমি মেয়েটিকে অনেক অসম্মান করলে, তুমি জানো না ও কতটা ভালো নাচ করে। পল্লবী বলে, আবারও সেই নাচ? পল্লবী নিজের কথা শেষ করে ওখান থেকে চলে যায়। গুরুজি পিছন থেকে বলেন, তো ঠিক আছে, রোশনাই এই বাড়িতে থাকতে পারবে না তো কি হয়েছে, রোশনাইয়ের জন্য এর চাইতে ভালো কিছু অপেক্ষা করছে, আমি রোশনাইকে সেখানেই নিয়ে যাব। পল্লবী বলে, ও আচ্ছা, তার মানে এবার তুমি এই বাড়ি ছেড়ে যাওয়ার কথা বলছো, এই মেয়ের জন্য তুমি বাড়ি থেকে চলে যাবে তাই তো? রোশনাই বলে, ম্যাম প্লিজ আমার জন্য আপনারা কেউ অশান্তি করবেন না, আমি এক্ষুনি চলে যাচ্ছি। এই বলে রোশনাই চলে যেতে চায়। পিছন থেকে গুরুজি বলেন, খবরদার রোশনাই, আমি তোমাকে এনেছি, তুমি একদম যাওয়ার কথা ভাববে না। এটা শুনে পল্লবী গুরুজির দিকে তাকায়। অন্যদিকে রোশনাই বুঝে উঠতে পারছে না সে কি করবে। একদিকে পল্লবী রোশনাইকে এই বাড়িতে থাকতে দিতে চাইছে না, আর অন্যদিকে রোশনাইয়ের গুরুজি রোশনাইকে এখানেই থাকতে বলছে। রোশনাই পড়েছে মহাবিপদে। রোশনাই বলে, গুরুজি আমার জন্য আপনাদের মধ্যে অশান্তি হচ্ছে, যেটা আমি একদমই চাই না। গুরুজি, আমার কাছে কিছু টাকা আছে, আমি একটা ছোটখাটো হোটেলে কিছুদিন থাকতে পারবো, প্লিজ গুরুজি আমাকে এখান থেকে যেতে দিন। গুরুজি বলেন, না রোশনাই, আমার ওয়াইফ তোমার সাথে বেয়াদবি করেছে, আর ওর বেয়াদবি অসভ্যতামের জন্য তুমি এখান থেকে চলে যাবে এটা কিছুতেই হতে পারে না। গুরুজি পল্লবীকে বলে, আমি তোমাকে শেষবারের মতন বলছি, তুমি রোশনাইয়ের সাথে এমন অসভ্য আচরণ করবে না। পল্লবী বলে, তাহলে তুমি কি করবে? হ্যাঁ কি করবে? তুমি একজন স্টুডেন্টকে এই বাড়িতে নিয়ে এসেছো, তাকে এই বাড়িতে থাকতে দিতে চাইছো, আমি আপত্তি করেছি বলে তুমি এই বাড়ি ছেড়ে চলে যেতে চাইছো, আর এখন কি চাও? হ্যাঁ তুমি কি চাও বলো তো? আমি এই বাড়ি থেকে চলে যাই আর তুমি এই মেয়ের সাথে এখানে সংসার করবে?
কথাটা শুনে গুরুজি ভীষণ রিয়াক্ট করেন। গুরুজি পল্লবীর ওপর চিৎকার করে ওঠে। গুরুজির চিৎকার শুনে পল্লবী ওখান থেকে রেগে চলে যায়। রোশনাই বুঝতে পারে গুরুজি আর পল্লবীর মধ্যে সম্পর্ক ভালো নেই। তারা স্বামী স্ত্রী হলেও তাদের মধ্যে রয়েছে অনেকটা দূরত্ব। রোশনাই হাত জোড় করে গুরুজিকে বলে, গুরুজি আমার জন্য আপনাদের মাঝে আজ এতটা অশান্তি হলো। গুরুজি বলেন, রোশনাই তোমার কোনো ভুল নেই।